Hello everyone, Assalamualaikum. Welcome and welcome back to my YouTube channel. অনেকদিন পর নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে তোমাদের সাথে শেয়ার করব পোমোডোরো পদ্ধতিতে কিভাবে আমি ইফেক্টিভলি পড়াশোনা করি। অনেকেই হয়তো পোমোডোরো পদ্ধতি সম্পর্কে জানো, আবার অনেকেই জানো না। তো তাদের জন্য প্রথমেই বলে নিচ্ছি পোমোডোরো পদ্ধতি কি। পোমোডোরো হলো একটি ইতালীয় শব্দ যার অর্থ টমেটো। আর এই পদ্ধতিতে ছোট ছোট বিরতির মাধ্যমে মনোযোগ বাড়ানো যায় এবং মানসিক ক্লান্তিও দূর করা যায়। পোমোডোরো টেকনিক হলো একটি সময় ব্যবস্থা পদ্ধতি যেখানে 25 মিনিটের ব্যবধানে মনোযোগ সহকারে পড়াশোনা করে 5 মিনিটে একটা ব্রেক নেওয়া হয়। আর এই পোমোডোরো টেকনিক ইউজ করার জন্য আমি একটা অ্যাপ ইউজ করি। এখানে 25 মিনিটের ওয়ার্ক সেশন করা আছে, তারপর 5 মিনিটের একটা ব্রেক, আর লং ব্রেক হচ্ছে 15 মিনিটের। তারপর এখানে একটা ভালো দিক হচ্ছে তুমি তোমার ইচ্ছা অনুযায়ী কাস্টমাইজ করে সময় বাড়িয়ে কমিয়ে নিতে পারবে। আমার কাছে এই অ্যাপ অনেক ইউজফুল লাগে। আর যদি তোমাদের কাছে ফোন সমস্যা মনে হয় তাহলে স্টপ ওয়াচ ইউজ করতে পারো। আমি স্টপ ওয়াচ বেশি ব্যবহার করি, তোমরা আমার প্রায় সব ভিডিওতে দেখতে পাবে আমি টাইমার দিয়ে পড়াশোনা করি। যখন তোমার মনে হবে যে আমি 25 মিনিটের বেশিও মনোযোগ সহকারে পড়াশোনা করতে পারবো, তখন এই টাইমটাকে তুমি বাড়িয়ে নিতে পারো, যেমন 2, 3, 4 এভাবে বাড়িয়ে নিতে পারো। ধরো তুমি 4টা পোমোডোরো ওয়ার্ক সেশন শেষ করবে, এরপর তুমি 20 মিনিটে একটা কফি ব্রেক দিলে নিজেকে। তারপর ধরো তুমি 5টা পোমোডোরো ওয়ার্ক সেশন শেষ করলে 30 মিনিটের একটা লাঞ্চ ব্রেক দেবে নিজেকে, বা 20 মিনিট তুমি বাইরে গিয়ে হেঁটে আসলে। আর যখন পোমোডোরো ওয়ার্ক সেশন শেষ হবে তখন ফেসবুকে চলে যাবে না, তোমাদের চোখ এবং ফোনকেও বিরতি দিতে হবে। টেবিল থেকে উঠে একটু রুমে হাঁটাহাঁটি করতে পারো বা বাইরে গিয়ে হাঁটাহাঁটি করতে পারো, কিছু খাবার খেয়ে নিতে পারো, যে কোনো কাজ করতে পারো। তুমি যাই করো না কেন তোমার কাজ হচ্ছে ফোন থেকে বিরত থাকা। আর যখন তুমি ফোন থেকে বিরত থাকতে পারবে তখন তোমার 5 মিনিটের বিরতি অনেক বেশি ইফেক্টিভ হবে তোমার জন্য। তো এখন আসি আমার আজকের Study প্ল্যানে। আজকে আমি ঘুম থেকে উঠেছি একটু দেরি করেই। তো ঘুম থেকে ওঠার পর আমি চলে আসি আমার পড়ার টেবিলে। তারপর টু do list করে নিয়েছিলাম কি কি পড়ব। আমাদের দ্বিতীয় বর্ষের ফর্ম ফিল আপের নোটিশ দিয়ে দিয়েছে, আর এইদিকে আমার তেমন কিছুই পড়া হয়নি, তাই আমি একটা একটা সাবজেক্ট শেষ করার চ্যালেঞ্জ নিয়েছি। তারপর আমি লিস্ট করে নিয়েছিলাম যে ফার্স্টে আমি ক বিভাগের যত প্রশ্ন আছে সেগুলো শেষ করব, তারপর খ বিভাগের প্রশ্নগুলো শেষ করব, তারপর ঘ বিভাগেরগুলো শেষ করব। আর তাড়াতাড়ি সিলেবাস শেষ করার জন্য বিগত সালের কোশ্চেন্স অ্যানালাইসিস করে নিয়েছি। বিগত সালের প্রশ্ন রিপিট হয়, আর যেগুলো বেশি আসছে তার মানে সেগুলো ইম্পর্ট্যান্ট, সেগুলোই আসার সম্ভাবনা বেশি। তারপর আমি পড়াশোনা শুরু করি।
কম বেশি সবার কাছেই পড়াশোনাকে অনেক বেশি হার্ড লাগে, কিন্তু আমরা যদি বিভিন্ন টেকনিক ইউজ করি এবং স্মার্ট ওয়েতে পড়াশোনা করি তাহলে আমাদের কাছে হার্ড লাগবে না, আমরা পড়াশোনাকে এনজয় করব। আমি এই বইকে তিন ভাগে ভাগ করে নিয়েছি, কারণ যখন ছোট ছোট টার্গেট নিয়ে পড়ব তখন আমার কাছে পড়াকে প্রেশার মনে হবে না। যেমন ক বিভাগের যে প্রশ্নগুলা সেগুলো ছোট প্রশ্ন, আর এই ছোট প্রশ্নগুলো যখন আমার শেষ হয়ে যাবে তখন খ বিভাগের প্রশ্নগুলো থাকবে। তারপর খ বিভাগের প্রশ্নগুলো পড়ব। অনেকের ঘন্টার পর ঘন্টা পড়াশোনা করেও দেখা যায় পড়া কমপ্লিট হয় না, এজন্য স্মার্ট ওয়েতে পড়াশোনা করা প্রয়োজন। আর যখন আমরা স্মার্ট ওয়েতে পড়াশোনা করব তখন পড়াকে আমাদের প্রেশার মনে হবে না, আমরা পড়াকে এনজয় করব। সো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, খুদা হাফেজ।